হ্যালো এভরিওয়ান, অনেকেই নাকি কবুতরের মাংসটা একদমই খেতে পছন্দ করেন না, কারণ এতে নাকি খুব বাজে একটা গন্ধ আসে। চলুন আজকে দেখাবো কিভাবে খুব সুন্দরভাবে এই রান্নাটা তৈরি করা যায়, কোনো প্রকার গন্ধ আসবে না। আমি এখানে নিয়ে নিয়েছি এটি কবুতর, সম্পূর্ণ এটি কবুতরের বাচ্চা। চুলায় আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এরপর আমি ইউজ করছি দুই থেকে তিনটা পেঁয়াজ বাটা। আপনারা চাইলে পেঁয়াজ কুচি করেও এটা রান্না করতে পারেন, তবে পেঁয়াজ বাটা দিলে খুবই অসাধারণ টেস্ট হবে। এ পর্যায়ে আমি এখানে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজার পরে আমি এখানে অ্যাড করব দুই চা চামচ পরিমাণ জিরা বাটা। জিরা বাটাটা অবশ্যই দিতে হবে যাতে করে কবুতরের মাংসটাতে গন্ধ না আসে। নেড়ে চেড়ে মিক্সড করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণের আদা রসুন বাটা। এবারে এগুলোকে খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন এটা তেল উঠে আসলে আমি এখানে অ্যাড করব সামান্য পরিমাণ পানি। এখন আমি গুঁড়ো মশলাগুলো এখানে ইউজ করব, মশলাগুলো যেন পুড়ে না যায় তাই আমি পানিটা ইউজ করলাম। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দুই চা চামচ পরিমাণের মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণের ধনিয়ার গুঁড়ো। এগুলো আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এ পর্যায়ে মিক্সড হয়ে এলে আমি এখানে আরও ইউজ করব দেড় চা চামচ পরিমাণ লবণ। আপনারা চাইলে নিজেদের স্বাদ অনুযায়ী লবণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এ পর্যায়ে এগুলো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আমি এখানে অ্যাড করব আরও রাঁধুনি গরম মশলার গুঁড়ো। সামান্য পরিমাণে একটু দিলেই হবে, যেহেতু আমার একটা কবুতরের বাচ্চা তাই আমি খুবই সামান্য দিয়েছি। এখানে আমি একটা টমেটো কুচি দিয়েছি, কিউব করে কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে ইউজ করব তিনটা মুখ ফাটা এলাচ, দুটো দারচিনি এবং একটা তেজপাতা। আপনারা এখানে মশলার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন যদি আপনারা কবুতর কম বা বেশি নিয়ে থাকেন। এ পর্যায়ে তেলটা উঠে আসলে আমি এখানে সেই কবুতর মাংসগুলো সব ঢেলে দিচ্ছি। আমি এগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। মিক্সড করার পরে আমি এখানে জাস্ট খুন্তিটা ধুয়ে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কারণ বেশি পানি দেওয়ার একদমই কোনো প্রয়োজন নেই। একটু পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলে হাই হিটে রাখলে এমনিতেই পানি উঠে আসবে। দেখুন কতটা পানি উঠে এসেছে। এরপর যে আমি পানিটা শুকিয়ে নেব এবং খুব সুন্দরভাবে মাংসটা কষিয়ে নেব। এ পর্যায়ে মাংসটা কষানো প্রায় হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু কুচি। আলু কুচিটা আমি একটু ছোট ছোট করে করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিচ্ছি দুই তিন কোয়া রসুন, কেননা রসুনের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। যে কোনো মাংসতে রসুনটা এরকম আস্তে আস্তে দিলে খুবই ভালো একটা সুন্দর ঘ্রাণ আসে। আমি এখানে সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্সড করে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
আলু দেওয়ার পর আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে ইউজ করব পানি। পানির পরিমাণটা বেশি দেওয়ার একদমই প্রয়োজন নেই, কারণ কবুতরের মাংসটা খুবই নরম হয়, এটা সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। আর এটা কষাতে কষাতেই প্রায় অর্ধেক হয়ে এসেছে। এ পর্যায়ে আমি খুবই সামান্য পরিমাণ পানি দিয়েছি। দেখুন আলুটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আমি খুন্তি দিয়ে নেড়ে দেখিয়ে দিলাম। এ পর্যায়ে আমি এটা ইউজ করব একটা সিক্রেট মশলা, এটা হচ্ছে ম্যাজিক মশলা। আসলে এটা ম্যাজিকের মতো খুব ভালো কাজ করে। এই মশলাটা দিলে কবুতরের বাচ্চার একদমই কোনো গন্ধ আসবে না, কবুতরের মাংস এটা যে বুঝাই যাবে না। এ পর্যায়ে আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। আমার ঝোলটা একদম ঘন হয়ে এসেছে। এবার আমি আপনাদেরকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এটা আমার হয়ে গেছে রেডি। খুবই সুস্বাদু এবং টেস্টি, খুবই সুন্দর লাগছে দেখতে। চাইলে আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন।